আজকে আমি বানিয়ে ফেললাম অসাধারণ এক chicken recipe, যেটা 10 মিনিটেই এরকম চিকেন আপনারা চাইলেই বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখতে থাকুন আজকে আমি এই অল্প সময়ের মধ্যে কিভাবে চিকেনটা বানিয়ে ফেলি। যারা কোনোদিনও চিকেন বানাননি তো তাদের ক্ষেত্রে খুবই সুবিধা। দেখুন আমি এখানে চিকেন নিয়েছি 1.5 কেজি। আপনাদের যেরকম লাগবে সেইভাবে কিন্তু আপনারা চিকেনটা নেবেন। আর আমার চিকেন কিন্তু একদম ক্লিন করে ধুয়ে নিয়েছি। By the way, Pampar kitchen and Bangla ব্লগে আপনাদের সবাই জানাই আবারও স্বাগতম। তাই কি চিকেনের রেসিপিটা খুবই সাধারণভাবে যারা কোনোদিনও রান্না করেননি তাদের জন্য কিন্তু খুবই খুবই সুবিধাজনক। দেখুন চিকেনটা আমি ধুয়ে রেখেছি, এখানে কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিলাম 6খানার মতো এলাচ, কিছুটা দারচিনি, কিছুটা কস্তুরি। এই জিনিসগুলো দিয়ে আমি আস্তে করে গ্যাসটা সিম করে হালকা করে এটা ভেজে নেব। তো দেখুন আমার সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এলাচটা পেস্ট করতে কিন্তু মানে ফ্রাই করতে একটু সময় লাগবে, তো সেক্ষেত্রে আমাদের গ্যাসটা কিন্তু খুবই হালকা রাখতে হবে। রেখে আমার এইভাবে একটা পেস্ট করা ছিল, তো সেটা শেষ হয়ে গেছে, সেই জন্য আমাকে এখন চিকেনের জন্য এটা আলাদা করে করতে হচ্ছে। আমি চিকেনটা ধুয়ে রাখার পরে এখানে যে যতটা পেঁয়াজ লাগবে চিকেনে যেভাবে আমরা পেঁয়াজ দিই সেই পেঁয়াজটা কেটে নিয়েছিলাম। তো কেটে নিয়েছিলাম, সেটা এখন মিশিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা কিন্তু আপনারা দেখে দিবেন, যতটা যেভাবে লাগবে সেভাবে কিন্তু আপনারা ইউজ করবেন। হলুদ দিয়ে দেওয়ার পরে আমি প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের বলে দিচ্ছি, দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখানে পেস্ট করেছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, তো সেই পেস্টটা আমি এখানে মিক্সড করে দিচ্ছি। যা কিছু আছে সবটাই আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি। বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন, শেয়ার দিয়ে পাশে রাখবেন। যারা নতুন বানাচ্ছেন তাদের জন্য তো খুবই খুবই সুবিধাজনক। এখানে বেটেছিলাম পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা কিছুটা পেস্ট। আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না সাধারণত, সেক্ষেত্রে আমি লঙ্কা বেটেই নিই। আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা যতটা চিকেনে লাগবে ততটা পরিমাণেই কিন্তু আমি এখানে ইউজ করে ফেলেছি। আর যা কিছু মশলা সবটাই ইউজ করছি, সবটাই আপনাদের চোখের সামনে ইউজ করছি। তো আপনারাও এইভাবে চাইলে একবার চিকেনটা বানিয়ে দেখতে পারেন। সত্যি খেতে অসাধারণ হয়েছিল আর দেখতেও সুন্দর হয়েছিল। এখানে দিয়ে দিলাম 100 গ্রাম মতো দই। তো আপনারা চাইলে আপনাদের যেরকম চিকেন নেবেন সেইভাবেই কিন্তু দইটা ইউজ করবেন। আর আমি 100 থেকে একটুখানি বেশি নিয়েছিলাম, কেন আমার 1.5 কেজি মতো চিকেন ছিল, সেক্ষেত্রে আমি প্রায় 150 মতোই দইটা নিয়েছিলাম। 1 কেজি চিকেনে 100 দই দেবেন, তাতেই কিন্তু হবে। যাই হোক, 150 গ্রাম দই দিলাম। দিয়ে আমি এটাকে সব কিছু আগে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিকেনের সাথে সমস্ত মশলাগুলো দিয়ে আগে ভালো করে এটা আমি ম্যাগনেট করে নেব। তো ম্যাগনেটটা ভালো করে করতে হবে, কারণ আমি এটা হাত দিয়ে করছি। আপনারা চাইলে এটা হাতা দিয়ে করতে পারেন, তবে আমার মনে হয় হাতের থেকে বেশি কিছু ভালো হয় না। সেক্ষেত্রে আমি যেহেতু অনেকটা চিকেনের পরিমাণ ছিল, সেক্ষেত্রে আমি চিকেনটা এভাবে হাত দিয়ে ভালো করে এটা ম্যাগনেট করে নিচ্ছি। আরও এখানে কিছু জিনিস মেশাবো, সেটা আপনাদের সাথে সম্পূর্ণই শেয়ার করব। দেখতে থাকুন বন্ধুরা। আবারও এখানে মিশিয়ে দিলাম যে পেস্ট বানিয়ে রেখেছিলাম আমি, যেটা কড়ার মধ্যে ভাজলাম কস্তুরি, এলাচ আর দারচিনি, সেই পেস্টটা কিন্তু এখানে শিলেই আমি পেস্ট করেছিলাম। যেহেতু অল্প জিনিস ছিল সেহেতু ব্লেন্ডারে করা গেল না, তো আমি শিলের মধ্যে পেস্ট করে এটা মিশিয়ে দিলাম। আর এখানে দিয়েছিলাম টমেটো কুচি করে আর চিলি মশলা, মানে চিলি যে আমাদের লাল পাউডারটা হয় সেটা, তো সেটা কালার করার জন্য দিয়েছিলাম। আপনারা সকলেই জানেন এই কালার করার জন্য আমরা এই চিলি পাউডারটা ইউজ করে থাকি। আর এমনি কিন্তু চিলি পাউডার আমি কোনো কিছু ইউজ করি না। তো সবটাকে আবারও ভালো করে ব্লেন্ড মানে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে ম্যাগনেট করে এটাকে আমি প্রায় 1 ঘন্টা মতো জমিয়ে রেখে দেবো। আপনারা চাইলে এটা ভালো করে 1 ঘন্টা হোক, 1.5 ঘন্টা হোক, আধা ঘন্টা রাখলেও কোনো সমস্যা নেই। তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। আর এখানে বসিয়ে দিয়েছি কড়া। কড়ার মধ্যে দিয়ে দিলাম 2খানা গোটা এলাচ, একটু দারুচিনি, একটু লবঙ্গ, একটা গোটা লঙ্কা, একটা তেজপাতা। এটাই হলো চিকেনের জন্য আজকে মশলা। আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু চিকেনটা ম্যাগনেট করে রেখে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে সব কিছুগুলো দিয়ে দিলাম। আর এখন আমি যে চিকেনটা ম্যাগনেট করে রেখেছিলাম সেটা কড়ার মধ্যে ঢেলে দেবো। সমগ্র জলসহই এটা আমি কিন্তু ঢেলে দেবো। এরপর আমি এটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। আর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা করে নেব। তো বন্ধুরা, আপনারা যারা কোনো দিন চিকেন রান্না করেননি, মানে যেক্ষেত্রে দেখেন যে আমরা চিকেন করতে পারি না বা কেউ কোনো দিন করি না, তারা কিন্তু খুব সহজেই এই চিকেনের রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করব না চিকেনের মধ্যে। এখানে জলবিহীন যে চিকেন হবে সেটাই কিন্তু আপনাদেরকে করে দেখাচ্ছি। তো দেখুন, আমি কিন্তু ওই বাটিটা ধুয়ে যে পরিমাণে জলটি দরকার ছিল সেইটুকুই দিয়েছি, 2 চামচ মতো। তারপর আমি চিকেনটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর চিকেনটা ঢাকাটা খোলার পরে দেখতেই পাচ্ছেন চিকেনটা প্রায় আমার 80 ভাগ পুরো হয়ে গেছে। তো আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর সুন্দর করে এটা নাড়াচাড়া করে আমি এখানে আবার একটু কালার করার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার যে চিলি পাউডার সেটা। তো সেটা দেওয়ার জন্য কি হবে, এখানে কালারটা একটু সুন্দর হবে। তো দেখুন, আমি একটুখানি পাউডারটা দিয়ে দিলাম। আর পাউডারটা দিয়ে আবারও সুন্দর করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার জানাবেন। আর এরকম সহজে রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দিলেই আপনারা খুব সহজেই পেয়ে যান। যারা রান্না জানেন না তাদের ক্ষেত্রে কিন্তু খুবই সহজ, আর খেতেও কিন্তু যে খারাপ হবে সেরকমটা নয়, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এইভাবে রেসিপি রান্না করলে খুব সহজেই খুব তাড়াতাড়ি আমাদের রান্না হয়ে যায় এবং সেটা খেতেও কিন্তু টেস্টি হয়েছিল। এটা আমি বানিয়েছিলাম আমার ছেলের বার্থডেতে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকেই খেয়েছে এবং খাওয়ার পরে প্রত্যেকেই কিন্তু এই চিকেনটা মানে কি বলবো নাম করেছে যে খুবই সুন্দর হয়েছে, কীভাবে রান্না করেছো, না কষে কীভাবে রান্না করেছো। তো আমি তাদের যখন বললাম তখন বলল যে হ্যাঁ সত্যি কিন্তু ভালো হয়েছে। যাই হোক বন্ধুরা, আমার চিকেন কিন্তু পারফেক্ট, একদম রেডি, এখন পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আবারও কাল নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। আমি পম্পা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতো বিদায়। সবাইকে টাটা, ভালো থাকবেন।